আসসালামু আলাইকুম, আমি মিতুল, আপনি দেখছেন mitul tkg। আপনাদের যারা মোবাইল চালায়, ফেসবুক বা Facebook Messenger চালায় না, এমন কিন্তু মানুষ দেখা যাবে না। আমরা যারা ফেসবুক চালাই অবশ্যই Facebook Messenger চালাই। দেখবেন যে কেউ আমাদের কাছ থেকে ফোনটা নিয়ে হুট করে আমাদের মেসেঞ্জারে ঢুকে যায়, আমাদের কিছু পার্সোনাল মেসেজ বা কোনো মেসেজ দেখে ফেলে। সেজন্য ফেসবুক একটা নতুন আপডেট নিয়ে আসছে। সেই আপডেটটা হলো, ফেসবুক আপনি চাইলে এখন কোনো থার্ড পার্টি অ্যাপস ছাড়াই আপনি আপনার ফেসবুক থেকে আপনি খালি এই যে অ্যাপ লক নামে যে অপশনটি আছে এটা অন করে দিলেই কিন্তু আপনার মেসেঞ্জারে কেউ ঢুকতে পারবে না, যে পর্যন্ত আপনি আপনার মেসেঞ্জারের পাসওয়ার্ডটি বা আপনি যে আপনার ফোনের পাসওয়ার্ডটি বা আপনি আপনার ফিঙ্গারটি না দিবেন, সে পর্যন্ত কিন্তু কেউ আপনার মেসেঞ্জারের লক ঢুকতে পারবে না। এর জন্য কিন্তু আপনাকে কোনো থার্ড পার্টি অ্যাপস ব্যবহার করতে হবে না। আপনি চাইলে আপনার যে মেসেঞ্জারটি এখানে অন করে দিলে, অ্যাপ লকটা অন করে দিলেই কিন্তু এই কাজটি হবে। তাহলে চলুন দেরি না করে আমাদের ভিডিওটি শুরু করি। সর্বপ্রথমে আমরা আমাদের মেসেঞ্জারে চলে যাব। মেসেঞ্জারে যাওয়ার পর এখানে যে অপশনটি দেখতেছেন এখানে আপনাকে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর যে সেটিং নামের যে অপশনটি রয়েছে এই সেটিং নামে অপশনটিতে আপনাকে ক্লিক করতে হবে। আমরা সেটিং নামে অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদেরকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। এখানে লেখা আছে দেখেন যে প্রাইভেসি যেখানে অপশনটি আছে বা সেফটি এখানটা আছে, এখানে আমাদেরকে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমরা নিচে যাব। নিচে নামার পর এখানে লেখা আছে দেখেন অ্যাপস লক। এই অ্যাপস লকটা যদি আপনি অন করে দেন তাহলে দেখবেন যে আপনার ফোনের মধ্যে আর কোনো থার্ড পার্টি কোনো অ্যাপস লাগবে না। আপনার ফোনটা এভাবে আসবে। এখানে আসার পর এই জিনিসটা আপনাকে ওপেন করে দিতে হবে। এখানে আপনি ওপেন করলে আমার ফোনে আগে আমরা এটা চালু করা রাখছিলাম বিধায় আমাদের লকটা চাচ্ছে। এভাবে করার পর আপনাকে এখানটায় এই যে আপনার যে সুবিধাতে দেখা দিচ্ছে যে আফটারে ক্লিক করতে হবে। ক্লিক করলেই আপনি যে ব্যাক আসেন তাহলে কিন্তু আপনার কাজ শেষ। আপনার মেসেঞ্জার যখনই ঢুকবেন আপনার এক হয় ফিঙ্গারপ্রিন্টের লক চাবে বা আপনার যে সেটে যে লকটি করে রাখছেন সেই লকটি চাবে। কেউ চাইলে আর কি আপনার মেসেঞ্জার ঢুকতে পারবে না। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।